আসসালামু আলাইকুম। কেউ বলে হালিম, আবার কেউ বলে ডালিম। নাম যেটাই হোক না কেন খাওয়া হয় রমজান মাসেই বেশি। আজকের রেসিপিতে রান্না করার পর এটা যে পছন্দ করবে সে সারা বছরই খেতে চাইবে, আর যে পছন্দ করবে না সেও খাবে। চলুন শুরু করি আর একটা একটা করে কাজ এগিয়ে নেই। আজকে হালিম তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি, একদম হাড় ছাড়া। মাংসগুলো বড় একটা হাঁড়ির মধ্যে নিয়ে অ্যাড করব তিনটা দারচিনি, প্রায় আট দশটার মতো এলাচ, এক চা চামচ আস্ত কালো গোলমরিচ, তিনটার মতো তেজপাতা, চার পাঁচটার মতো কাঁচামরিচ। বাটা মশলায় এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। গুঁড়ো মশলার মধ্যে যাবে এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিব। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর অ্যাড করব পানি। এই হালিমটা তৈরি করার জন্য আমি প্রথমে চার লিটারের মতো পানি ব্যবহার করব, তাই সেটা পরিমাপ করে আপনারা গর্তওয়ালা একটা হাঁড়ি নেয়ার চেষ্টা করবেন। পানি দেয়া হয়ে গেলে এটাকে ঢেকে দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিব জাল চলে আসা পর্যন্ত। ওইদিকে আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। আর জাল চলে আসলে পেঁয়াজ কুচি দিয়ে এর পরের কাজ হচ্ছে চুলার আঁচটাকে কমিয়ে এটাকে কমপক্ষে তিন ঘন্টার জন্য জাল হতে দেওয়া। মাংসটা যখন জাল হচ্ছে তখন ডালগুলো রেডি করব। একটা বাটির মধ্যে আমি পাঁচ রকমের ডাল নেব, যার মধ্যে রয়েছে মাসকলাইয়ের ডাল, মটরের ডাল, মুগ ডাল, মসুরের ডাল এবং খেসারির ডাল। ডাল ছাড়াও আরও দুইটা জিনিস যাবে, যেটা হচ্ছে গম এবং পোলাওয়ের চাল। এই সব কিছু পরিমাণে তিরিশ গ্রাম করে রয়েছে। খুব ভালোভাবে ধুয়ে এগুলোকে পানিতে ভিজিয়ে রাখব। ওইদিকে ঘন্টা তিনেক পর মাংসগুলো যখন নরম হয়ে যাবে তখন যে কাজ করব, ভিজিয়ে রাখা ডালগুলোকে একটা ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এই ডালগুলো মাংসের মধ্যে ঢেলে দিব। আর মাংসের মধ্যে ডালগুলো ঢেলে দেওয়ার পর কাজ কিন্তু একটু বেড়ে যাবে, কারণ চুলার সামনে থেকে নড়া যাবে না। খুব ভালোভাবে নেড়েচেড়ে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে রান্না করতে হবে কমপক্ষে ঘন্টাখানেক। যেহেতু গম ব্যবহার করেছি তাই কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর এই কারণেই সামনে থাকতে হবে। রান্নার এই সময়ে আরও দুইটা জিনিস অ্যাড করব, তা হচ্ছে কাঠবাদাম এবং কাজু বাদাম, যেগুলো দশ বারোটা করে নিয়ে পানিতে ভিজিয়ে তারপর নরম করে ব্লেন্ড করে নিয়েছি। এই রেসিপিতে এই বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। রান্নার মাঝখানে একটু লবণটা চেক করে প্রয়োজন মতো লবণ দিয়ে নিতে হবে। এরপর আবারও নাড়াচাড়া শুরু। পঁয়তাল্লিশ মিনিট পর যখন ডালটা অনেক বেশি ঘন হয়ে যাবে এবং মাংস ভেঙে ঝুরা ঝুরা হয়ে যাবে, তখন এই মাংসগুলোকে গলানোর জন্য একটা ডাল ঘুটনি ব্যবহার করতে হবে এবং ঠিক যেভাবে আমি করছি ওইভাবে এটাকে চেপে চেপে রান্না করতে হবে। আর এই কাজটা ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত না মাংসগুলো খুব ভালোভাবে গলে গিয়ে অনেকটা র্যাশের মতো বের হয়ে আসে।
আর এই বিষয়টা আপনারা আপনাদের ডাল ঘুটনির দিকে তাকালেই বুঝতে পারবেন। এরপর হালিমটা পছন্দ মতো ঘন হয়ে আসলে চলে যাব ফাইনাল স্টেজে। একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে ঘি এবং তেল নিয়ে নেব, আর এই তেল এবং ঘি মিলিয়ে হাফ কাপের চাইতে একটু বেশি হতে হবে। তেল এবং ঘি গরম হয়ে আসলে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি ভেজে বাদামি করে নিব। পেঁয়াজ বাদামি হয়ে আসলে তেল সহ হালিমের মধ্যে ঢেলে দিয়ে এটাকে রান্না করব আরও পনেরো থেকে বিশ মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝুরা মাংসের হালিম। প্রিয় দর্শক, যেই যেই উপকরণগুলো আজকে ব্যবহার করেছি সেগুলো বাদ না দিয়ে যদি এই হালিমটা আপনারা বাড়িতে তৈরি করতে পারেন তাহলে সবার মন জয় করতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।